রাজ্যে 2025-26 ইংরেজি অর্থবর্ষের বাজেট পেশ করা হয় বিধানসভায়। 2025-26 অর্থবর্ষের জনকল্যাণমুখী ঐতিহাসিক বাজেটের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের ধন্যবাদ জানিয়ে মিছিল আমবাসায়। সোমবার বিকেলে বিজেপি 47 আমবাসা মণ্ডলের উদ্যোগে জনকল্যাণমুখী ঐতিহাসিক বাজেটের সমর্থনে ধন্যবাদ জানিয়ে এক মিছিল অনুষ্ঠিত হয় আমবাসায়। মিছিলটি বিজেপি ধলাই জেলা কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই ধন্যবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি আমবাসা মণ্ডল সভাপতি অজয় অধিকারী, বিজেপি ধলাই জেলা কমিটির সম্পাদক লালফির হালাম, জেলার সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই মিছিলে বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
লক্ষ্য করেছেন যে আমাদের রাজ্য বিধানসভায় আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এবার একটা ঐতিহাসিক বাজেট আমাদের সামনে আমাদের রাজ্য মন্ত্রিসভা উপস্থাপন করেছেন। এই বাজেটে আমরা লক্ষ্য করেছি সরকারি কর্মচারী থেকে শুরু করে বেকার যুবক থেকে শুরু করে দিব্যাঙ্গজনদের ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের প্রকল্প এই বাজেটের মধ্যে রয়েছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি আমবাসা মণ্ডলের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই র‍্যালি করতে যাচ্ছি।